আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বইচ্ছায় যে প্রাণী মারা যায় সেই প্রাণী কি কখনো হালাল হয়? সে মাছ হোক, সে পশু পাখি হোক, কীট পতঙ্গ হোক, যেগুলি হালাল প্রাণী স্বইচ্ছায় মারা যায় সেগুলি কোনোভাবে কি হালাল হবে? কোরআনে 6 নম্বর সূরা আল আনআমের 145 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমি ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামা মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামান ইসতারা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গফুরুর রহিম। তুমি বলে দাও, আমার প্রতি যে ওহী হয়েছে তাতে লোকে যা আহার করতে চায় তার মধ্যে আমি কিছুই হারাম পাই না, তবে স্বইচ্ছায় যা মৃত্যুবরণ করে, যা কিছু স্বইচ্ছায় মরে যায়, যে কোনো প্রাণী হোক, সে মাছ হোক, সে পশু পাখি হোক, যেই হোক না কেন, স্বইচ্ছায় যদি মৃত্যুবরণ করে সেটা খাওয়া যাবে না। আর বহমান রক্ত এবং শূকরের মাংস, কেননা এগুলিকে অবশ্যই অপবিত্র এবং অবৈধ বলা হয়েছে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গের কোনো কিছু যদি থাকে সেগুলিও হারাম। তবে যদি কেউ অবাধ্য না হয়ে সীমালঙ্ঘন না করে নিরুপায় হয়ে যদি খায় তাহলে তাতে তার কোনো গুনাহ হবে না। তোমার প্রতিপালক তো ক্ষমাশীল পরম দয়ালু। এখানে যে শব্দটি মাইতাতান ব্যবহার করেছেন আল্লাহ তাআলা, তার অর্থ হলো যে প্রাণী স্বইচ্ছায় মারা যায়। তো স্বইচ্ছায় মারা যাওয়া প্রাণীর গোশত আমরা খেতে পারবো না। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করা কোনো জিনিস আমরা খেতে পারবো না, মাজারে হোক, দরগাতে হোক এবং অন্য কোনো স্থানে হোক না কেন সেগুলি হারাম। এছাড়া শূকরের মাংস সবসময়ের জন্য হারাম, রক্তপাত ঘটানো হারাম। তো এইগুলি আল্লাহ তাআলা প্রথম দিন থেকে তার গ্রন্থে বলে দিয়েছেন।